সবার দোষটা হচ্ছে আমার কাঁধে নিছে।
মানে সবাই করছে, আপনি একটু করছেন, মানে বলতেন যে তুমি অমুক করছো, তমুক করছো, মানে সবসময় তার সাথে করতেন।
হ্যাঁ, তুমি এটা করছো কেন? যেমন আমার চাচাতো বোন, আমার চাচি আমাকে অনেক ডিস্টার্ব করছে যে আমি নাকি, আমি থাকতে তাদেরকে মানে এগুলা করে কিভাবে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমার
আমি একটু যাই।
বাবা সেই টাকা পাইতো, এটার জন্য আমাকে মারধর করতে যাইতো, ওকে ওকে মারধর করতে চাইতো, হ্যাঁ।
খুলে না, খুলে না।
তো ওর বাবা দোকানে, আমি এক পর্যায়ে বললাম যে এসির কাজ ছেড়ে দোকানে বসতে দেন, এসির কাজ আমার এত বিলাসিতা লাগবে না, এত টাকা পয়সা লাগবে না, প্রতিদিন 200-300 টাকা করে আসলেই হবে, হ্যাঁ।
জি জি।
তো ওর বাবা হচ্ছে টাকার লোভী, এক কথা হচ্ছে বাচ্চা কি করলো না করলো দেখার বিষয় না।
এই যে আপনি স্বামী যে নেশা করতো, এটা কি আপনার সাথে সম্পর্ক হওয়ার থাকা অবস্থায় না পরে হয়েছে ঘটনা?
হ্যাঁ, আগে থেকেই আমার হাজবেন্ডের বন্ধু, আমার হাজবেন্ড হচ্ছে আমার ভাইয়ার বন্ধু ছিল। আমার ভাইয়া আমার সাথে 1 বছর কথা বলে নাই, ভাইয়া বলছে পরে বুঝতে পারবা একদিন। তো
আচ্ছা, যাক, যা হয়েছে হয়েছে। এখন আপনি কি মনে করেন একটা নারীর জন্য তার হাজবেন্ড কতটা গুরুত্বপূর্ণ?
আমি বলি একটা নারীর জন্য তার হাজবেন্ড অনেক গুরুত্বপূর্ণ।
যেমন
যেমন হচ্ছে যেমনই হোক না কেন হাজবেন্ড পাশে থাকাটা, এই যে কিছু ভাই আছে অনেক ভালো, আমি সবাইকে খারাপ বলতে পারি না একটা পুরুষের জন্য, হ্যাঁ। মানে আমি আরজে নীরব ভাইয়ার ওই প্রোগ্রামে যাওয়ার পরে বেশিরভাগ হচ্ছে আমাকে হ্যারাসমেন্ট করা হয়েছে কথা দিয়ে, অনেক খারাপ খারাপ কথা প্রস্তাব পাইছি, হ্যাঁ।
বিয়ে করতে চাচ্ছে অনেকে,
বিয়ে করতে চাচ্ছে, এক রাত কাটান, ওই মানে অনেক খারাপ ভাবে, হ্যাঁ, নানান ধরনের।
মানে নানান ধরনের কথা বলেছে।
আর যারা হেল্প করছে মূলত 500 1000 যারা পাঠাইছে তারা ফোনই দেয় নাই।
না, তারা তো ফোন দিবে না, কারণ তারা তো দিয়েছে আল্লাহ রাস্তায়।
তারা, হ্যাঁ, তারা দিছে, হ্যাঁ। আমার বোন একটা, তারপরে এরা ফোনই দেয় নাই। একবার কথা বলছে যে এটা কি আসলে আপনার নাম্বার, একটা আন্টি আঙ্কেল, হ্যাঁ।
তো যারা দেখছে আপনি ভিডিওটা, আপনার মতো যারা নারীরা আছে, অনেক হাজবেন্ড আছে, যে কোনো পুরুষ মানুষ থাকে, আমি এটা বিশ্বাস করি পুরুষ মানুষের মধ্যে 100%-এর মধ্যে হয়তো 50% মানুষের ভিতরে একটু মানে ই থাকে, মানে যাকে বলে মেয়েরা যেটা বলে যে পুরুষ মানুষ একটু লুচ্চা টাইপের থাকে আর কি।
ভাইয়া, হুম।
যাই হোক, থাকার পরে তাদের স্বামীরা যদি আপনার স্বামীর মতো এরকম ভুল করে, তাদের কি আসলে স্বামীর সাথে কি এই ধরনের টর্চারিং কিংবা তাকে একটু সংশোধন করা উচিত কিনা, যে তাকে মেনে নেওয়া উচিত কিনা?
আসলে লেনদেন করবেন ভেবেচিন্তে। আমার বাবা যখন চেকে সাইন করতেছে তখন আমি না করছিলাম। তো আমার কথা হচ্ছে যে দেওয়ার পরে কেন এরকম করলেন, হ্যাঁ। তো টর্চার করা উচিত না আমি মনে করি না। হচ্ছে মীমাংসা করা উচিত। আমার বাচ্চাদেরকে আমার বাবা দিছে, আমার বাবা অনেক দিছে, 2 ভরি 2টা চেন, আমার যত গোল্ড ছিল আমার হাজবেন্ড বিক্রি করে খেয়েছে, হ্যাঁ। তারপরেও আমি বলবো যে স্বামী থাকা জরুরি।
সমাজের এই যেমনই হোক, পাগল হোক, ছাগল হোক, প্যারালাইজড হোক, রাস্তা মানে যেরকম হোক, স্বামী পাশে থাকা জরুরি।
স্বামী যেমন হোক, পাগল হোক।
যেমন আমাকে কেউ কখনো কিছু বলতে পারে নাই আমার হাজবেন্ড যখন ছিল। যেদিন মারা গেছে সেদিনও 12টা 22 পিস না 23 পিস ইয়াবা খাইছে, আমি শুনছি জাহাঙ্গীরের কাছ থেকেই শুনছি। জাহাঙ্গীর বলছে ওর কর্মচারী আমার গায়ে হাত দিছে, মানে মারধর করছে। আমার ভাসুর আমাকে এত খারাপ ভাষায় গালি দিছে, আমি এখানে বলতে পারবো না এইসব ভাষা।
আচ্ছা।